সপ্তম শ্রেণীর ৪.২ এর প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করার নিয়ম। ১৪ নম্বর, প্রথম রাশি a cube b square plus 2 square b cube, দ্বিতীয় রাশি এ প্লাস 2b, দ্বিতীয় রাশি এ প্লাস 2b ভাগ a cube b square plus 2 square b cube. প্রথমে স্কোয়ার এ কিউব বি স্কোয়ারকে আমরা এ দ্বারা ভাগ করব। এ কিউব বি স্কোয়ার ভাগ হচ্ছে এ, ভাগ করলে দাঁড়াবে square B square, square B square আমরা আনলাম। এ স্কোয়ার বি স্কোয়ার গুণনে a cube b square plus 2 b গুণন এ স্কোয়ার বি স্কোয়ার, তাই টু এ স্কোয়ার গুণন না এ স্কোয়ার বি স্কোয়ার গুণন বি বি কিউব, প্লাস আছে মাইনাস হবে, প্লাস আছে মাইনাস হবে, প্লাস একটা মাইনাস একটা করা যাবে 0। অ্যান্সার। ১৫ নম্বর, 6 x square plus x minus 2, দ্বিতীয় রাশি 2x minus 1, দ্বিতীয় রাশি 2x minus 1 ভাগ প্রথম রাশি 6x square plus x minus 2। 6x স্কোয়ারকে আমরা 2x দ্বারা ভাগ করব। 6x square ভাগ 2x, 3 দুগুণ 6 x, 3x, 3x, 3x গুণন 2x, 3 দুগুণ 6 x গুণন x, x square plus মানে আছে মাইনাস 3 একে 3x, minus আছে প্লাস হবে, প্লাস আছে মাইনাস হবে, প্লাস মাইনাসে কাটা যাবে 6x square, তাহলে plus x plus 3x plus 4x minus 2, এই 2টা এখানে আসবে। এখন 4x স্কোয়ারকে আমরা 2x দিয়ে ভাগ করব। 4x square ভাগ হচ্ছে 2x, 2 দুগুণ 4 x x কত হবে আমাদের 2 হবে। তাহলে প্লাস 2 বার যাবে, প্লাস 2 বার গেলে 2x গুণন 2 কত হবে 4x, plus মাইনাসে মাইনাস 2 একে 2, মাইনাস থাকলে পরে প্লাস হবে, প্লাস থাকলে পরে মাইনাস হবে, প্লাসের 4x মাইনাসের 4x প্লাসের 4x minus করা গেলে 0 হবে। হচ্ছে আমাদের অ্যান্সার।
16 নম্বর, 6 y square plus 3 x square minus 11 x y, দ্বিতীয় রাশি 3 x minus 2 y। প্রথম রাশিকে আমরা দ্বিতীয় রাশি অনুযায়ী সাজিয়ে নেব। 3 x square minus 11 x y plus 6 y square, 3 x minus 2 y, 3 x minus 2 y ভাগ প্রথম রাশি 3 এক্স স্কোয়ার মাইনাস 11 x y plus 6 y square. আর প্রথম কাজ হবে আমাদের এই 3 এক্স স্কোয়ারকে আমরা 3 এক্স দিয়ে ভাগ করব। ভাগ করলে হবে x answer x, 3 x গুণন x 3 x square plus মানে আছে মাইনাস দুই একে 2 এক্স ওয়াই মাইনাস আছে প্লাস হবে, প্লাস আছে মাইনাস হবে, প্লাস মাইনাসে করা যাবে। তো 11 এক্স ওয়াই থেকে 2 এক্স ওয়াই বাদ দিলে বাসে মাইনাস 9 এক্স ওয়াই। এখন প্লাস 6 ওয়াই স্কোয়ার নিয়ে আসতে হবে। মাইনাস 9 এক্স ওয়াইকে আমরা 3 এক্স দিয়ে ভাগ করলে এক্স এক্স তিন তিরিখে 9 equal to minus 3 y হচ্ছে অ্যান্সার দাঁড়াবে। তাহলে এখন আমরা মাইনাস 3 ওয়াই বার নেব, মাইনাস 3 ওয়াই গুণন 3 এক্স, তিন তিরিখে 9 এক্স ওয়াই প্লাস প্লাস মানে আছে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস তিন দুগুণ 6 ওয়াই গুণন ওয়াই ওয়াই স্কোয়ার, প্লাস থাকলে পরে মাইনাস হবে, মাইনাস থাকলে পরে প্লাস হবে, 0। 17 নম্বর, দ্বিতীয় রাশি এক্স প্লাস ওয়াই ভাগ প্রথম রাশি x cube plus y cube. প্রথম রাশির এক্স কিউবকে আমরা দ্বিতীয় রাশি এক্স দ্বারা ভাগ করব, অ্যান্সার দাঁড়াবে এক্স স্কোয়ার। তাহলে এক্স স্কোয়ার বার যাবে এক্স গুণন x square x cube plus x square y, plus থাকলে হবে মাইনাস, প্লাস থাকলে হবে মাইনাস, প্লাস মানে করা যাবে minus x square y plus y cube. Minus x square y ওয়াইকে আমরা মাইনাস এক্স স্কোয়ার ওয়াইকে যদি আমরা এক্স দ্বারা ভাগ করি আনসার দাঁড়াবে Minus x y, minus x y বার যাবে মাইনাস এক্স ওয়াই গুণন x minus x square x y গুণন ওয়াই, তাহলে এক্স ওয়াই স্কোয়ার, প্লাস থাকলে হবে মাইনাস থাকলে পরে। দ্বিতীয় রাশি a plus 2 x y z ভাগ square plus 4 a x y z plus 4 x square y square z square. প্রথমে আমরা স্কোয়ার দ্বারা যদি আমরা স্কোয়ারকে এ দ্বারা ভাগ করলে ভাগ হবে এ, এবার যাবে এ গুণন a square plus 2 x y z গুণন এ আলাদা হবে 2 a x y z, তাহলে 2 a x y z plus থাকলে পরে মাইনাস, প্লাস থাকলে মাইনাস, 4 থেকে 2 বাদ করে আসবে 2 a x y z, এটা নিয়ে আসবো আমরা এখন plus 4 x square y square z square, 2 a x y জেডকে 2 a x y জেডকে আমরা এই এ দ্বারা ভাগ করব, ভাগ করলে অ্যান্সার দাঁড়াবে 2 x y z plus 2 x y z বার যাবে 2 এক্স ওয়াই জেড গুণন a 2 a x y z plus 2 x y জেডের সাথে যদি আমরা 2 এক্স ওয়াই জেড গুণ করি তাহলে দাঁড়াবে 2 দুগুণ 4 x square y square z square, দাঁড়াবে প্লাস আছে মাইনাস, প্লাস থাকলে পরে মাইনাস, প্লাস 2 a x y জেডের সাথে বাদ যাবে 0। দ্বিতীয় রাশি 2p plus 3q ভাগ 16 পি দুবার 4 মাইনাস 81 কিউ দুবার 4। প্রথমে আমরা 16 পি দুবার 4কে আমরা 2p দ্বারা ভাগ করবো, 2 একে 2 আর দুগুণ 16, P to power Q, 8 P to power Q, 8 P to power Q হচ্ছে অ্যান্সার। তাহলে 8 P to power Q গুণন 2 পি কিউ, 4 দুগুণ 8 দুগুণ 16, পি কিউ গুণন P, P to power 4 plus 3 আটটা 24 P Q Q minus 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 24 P to power Q P Q Q minus 81 Q to power 4 minus 24 P Q Q যদি আমরা 2 পি দ্বারা ভাগ করি, পি গুণন পি স্কোয়ার, 12 দুগুণ 24 minus 12 P square Q minus 12 P square Q. এখন আমরা গুণ করব, মাইনাস 12 পি স্কোয়ার দ্বারা 2 পি কে গুণ করব, 12 দুগুণ মাইনাস 24 পি স্কোয়ার আর P P to power Q Q plus মাইনাসে মাইনাস 3 দুগুণ 6, 3 একে 3 36 P square Q to power Q square, minus থাকলে পরে প্লাস, মাইনাস থাকলে পরে প্লাস, প্লাস 36 P square Q square minus 81 Q to power 4। এখন আমাদের কাজ হচ্ছে 36 পি স্কোয়ার কিউ স্কোয়ারকে 2 পি দ্বারা ভাগ করা। 36 পি স্কোয়ার কিউ স্কোয়ারকে যদি আমরা 2 পি দ্বারা ভাগ করি, 18 দুগুণ 36 P, 18 P Q square plus 18 P Q square, 18 দুগুণ 36 পি স্কোয়ার কিউ স্কোয়ার প্লাসে প্লাসে প্লাস 18 গুণন 3, 3 54 পি কিউ দুবার কিউ মাইনাস মাইনাস কত হলো?
Minus 54 P Q power Q minus 81 Q power minus 54 P Q power Q minus 81 Q power 4। 54 P কিউকে আমরা যদি মাইনাস 54 পি কিউ পাওয়ার কিউকে যদি আমরা টু পি দ্বারা ভাগ করি, 2 দুগুণ 4, 7 দুগুণ 14, কিউ পাওয়ার কিউ অর্থাৎ মাইনাস 27 কিউ পাওয়ার কিউ মাইনাস 27 কিউ পাওয়ার কিউ, 27 গুণন 2 মাইনাস 54 P Q power Q plus মাইনাসে মাইনাস 27 গুণন 3, 3 3 7 21-এর 1 হাত আমার 2, 3 দুগুণ 6, 7 8 81, 3টা কিউ একটা কত হবে 4টা কিউ, নিচে মাইনাস থাকলে পরে প্লাস, মাইনাস থাকলে পরে প্লাস, 0 অ্যান্সার।
ধন্যবাদ সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। শুভকামনা রইল সকলের জন্য।